Copa আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে হেরেছে ব্রাজিল। টাইব্রেকারে পরাজয়ের পর সেলেসাওদের পারফরমেন্সে যার পর নাই বিরক্ত দলটির সমর্থকরা। এই অবস্থায় অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দল ত্যাগের ঘোষণা দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের আলিজ্যান্ট স্টেডিয়ামে নির্ধারিত সময়ে ব্রাজিল উরুগুয়ে দুই দলের লড়াই গোলশূন্য ড্রয়ে শেষ হয়। টাইব্রেকারে চার দুই ব্যবধানের ম্যাচ জিতে নেয় উরুগুয়ে। ম্যাচ হারের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আনন্দে মেতে উঠেছেন আর্জেন্টিনার সমর্থকরা। অন্যদিকে কিছু ব্রাজিল সমর্থক নিজেকে আর্জেন্টিনা সমর্থক হিসেবে পরিচয় দিচ্ছেন। আবার কেউ কেউ ব্রাজিল দল আর সমর্থন করবেন না বলেও পোস্ট দিচ্ছেন। সজীব চক্রবর্তী কাব্য নামের এক ফুটবল ভক্ত লিখেছেন, কট্টরপন্থী ব্রাজিল সমর্থক হিসেবে লজ্জিত, আজ থেকে ব্রাজিল সমর্থন ত্যাগ করলাম। ফুটবল বুঝতে শেখার পরপরই কোনো কারণ ছাড়াই সাপোর্ট করা শুরু করেছিলাম। গত সতেরো বছর ধরে সাপোর্ট করেই গেছি, বাট এদের খেলার ধরন যে আর মডার্ন ফুটবলের সাথে যায় না, এটা এরা আমলে নেয়া দূরে থাক, বুঝে কিনা সেটাই জানা নাই। একটা টিম গেম খেলতে এসে যে যার মতো ছন্ন ছাড়া খেলে, হুদাই অমুক স্টার তমুক ট্যালেন্ট বলে আমরা লাফাই। তিনি আরও লিখেন, বারবার এদের জঘন্য খেলা এবং জঘন্য স্ট্র্যাটেজি ডিফেন্ড করে গেছে। কোনো প্ল্যান, কোনো স্ট্র্যাটেজি না থাকা একটা দলের হুদাই সাপোর্ট করে যাওয়ার কোনো মানেই হয় না। এই দল, এই দেশের ফেডারেশন এমন ডেডিকেটেড ফ্যান বেজই ডিজার্ভই করে না। নিজের দেশ হইলেও তাও একটা কথা ছিল, গালিটালি দিয়ে আবার খেলা দেখতে বসতাম। কিন্তু সাত সমুদ্র দূরের এক দেশ, ব্রেনলেস একটা টিম আর বোর্ড, জাস্ট খেলা লাগে তাই খেলে, এরা সাপোর্ট ডিজার্ভই করে না। এই ভক্ত কাকে ভবিষ্যতে কাকে সমর্থন করবেন সেটা জানিয়ে লিখেছেন, এখন থেকে যখন যে ম্যাচ দেখার সুযোগ পাবো সেই ম্যাচে যাদের খেলা ভালো লাগবে তাদেরই সাপোর্ট করব। এখন থেকে ফুটবলের সমর্থক এবং ভালো খেলার সমর্থক। আবার কেউ কেউ আগে ব্রাজিল সমর্থন করলেও আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পর থেকে এই দলের সমর্থক হয়ে গেছেন, এইসব লিখেও পোস্ট করেছেন। মোট কথায় ফুটবল প্রেমীদের নানা রকম পোস্টে ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এছাড়া অনেক আর্জেন্টাইন সমর্থক ব্রাজিলকে ফাইনালে না পাওয়ায় হতাশা প্রকাশ করেছেন। তবে সেলেসাওদের বিদায়ে কোপা আমেরিকার উত্তেজনা যে অনেকটা কমে গেল তা বলাই যায়। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।